একটি পারফেক্ট ফ্রুটস পাউন্ড কেকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের তৈরি করা এই কেকটি কতটা সফট আর ময়েস্ট হয়েছে তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আমার রেসিপি ফলো করে কেক তৈরি করলে আপনাদের কেকটা হবে এইরকম সুপার সফট আর ময়েস্ট, সেই সাথে কেকের টেস্ট হবে অনেক বেশি মজাদার। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই এখানে একটি বড় মিক্সিং বোলের মধ্যে আমি 50 গ্রাম পরিমাণ আনসল্টেড বাটার এবং 50 গ্রাম পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। কেক তৈরি করার কিছুক্ষণ আগেই বাটারটাকে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। এরপরে বাটারটা যখন ঠিক এরকম সফট হয়ে যাবে তখন সেটাকে ইউজ করতে হবে। তবে বাটারটাকে কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না, বাটারটা যখন এরকম সফট থাকবে সেই অবস্থাতেই ব্যবহার করতে হবে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এবার একটি ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে আমরা এই সবগুলো উপকরণকে বিট করতে শুরু করব। বিটার একদম লো স্পিডে বিট করতে শুরু করতে হবে। আপনারা কেউ চাইলে এই কেকটিকে পুরোটা তেল অথবা পুরোটা বাটার দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। বিট করতে করতে দেখবেন যে মিশ্রণটা অনেকটা হালকা কালারের হয়ে আসবে। এখন যেমন অনেকটা হলুদ দেখা যাচ্ছে, তখন এটা অনেকটা সাদা হয়ে আসবে এবং মিশ্রণটাও বেশ অনেকটা ফ্লাফি হয়ে যাবে। কিছুক্ষণ বিট করার পরে বোলের চারোদিকে লেগে থাকা মিশ্রণগুলোকে আমি একটা স্প্যাচুলা দিয়ে বোলের মাঝখানে এনে এরপরে আবার বিট করতে শুরু করব। এই তো বিট করার 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবেন যে মিশ্রণটা ঠিক এরকম হয়ে আসবে, যে দেখতেই পাচ্ছেন অনেকটা ফ্লাফি হয়ে গেছে এবং অনেকটা সাদা হয়ে এসেছে মিশ্রণটা। এমন পর্যায়ে আসলে বুঝতে হবে যে বিট করা হয়ে গিয়েছে। তবে এ পর্যায়ে কিন্তু চিনিগুলো গলবে না, চিনিটা আস্তই থাকবে। পরবর্তীতে আমরা যখন অন্যান্য উপকরণ অ্যাড করব তখন চিনিটা ভালোভাবেই গলে যাবে। এই তো আমি বিটার মেশিনটাকে অফ করে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে দুইটা ডিম অ্যাড করে দিব। প্রথমে একটা ডিম দিয়ে দিয়েছি। একটা ডিম দেওয়ার পরে কিছুক্ষণ বিট করে ডিমটাকে আগে ভালোভাবে মিক্স করে নিব ব্যাটারের সাথে। খুব বেশি সময় বিট করতে হবে না, অল্প কিছুক্ষণ বিট করলেই দেখবেন যে ডিমটা ভালোভাবে মিক্স হয়ে যাবে ব্যাটারের সাথে। এরপর এখানে আমরা আরও একটি ডিম অ্যাড করে দিব। এভাবে এক এক করে ডিম অ্যাড করার ফলে মিশ্রণটা ওভারবিট হবে না এবং ব্যাটারটাও একদম পারফেক্টলি রেডি হবে। তখন কিন্তু কেকটাও অনেকটা ভালো হবে। 2 নাম্বার ডিমটা অ্যাড করার পরে আমরা মিশ্রণটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যায়। এই যে আমার চিনিটা গলে গিয়েছে কিছুক্ষণ বিট করার পরেই। এবার বোলের উপরে একটা চালনি বসিয়ে দিলাম। চালনির মধ্যে দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ ময়দা। এখানে 90 গ্রাম পরিমাণ ময়দা আছে। এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে চেলে নিব। কোন উপকরণ কতটুকু পরিমাণ ব্যবহার করলাম সেটার কাপের মাপ এবং গ্রামের মাপ দুটোই আমি ডেসক্রিপশন বক্সে লিখিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এবার শুকনো উপকরণগুলোকে প্রথমে বিটারের কাঁটা দিয়ে কিছুটা মিক্স করে এরপর বিটারটাকে অন করে কিছুক্ষণের জন্য বিট করে নিব। এই পর্যায়ে বিটার স্পিডটা থাকবে একদম লোতে। খুব বেশি সময় নিয়ে বিট করার প্রয়োজন নেই, কিছুক্ষণ বিট করলেই দেখবেন যে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে, তখনই বিটারটাকে অফ করে দিতে হবে।
একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা মিশ্রণটাকে ওভারবিট করব না। এরপরে এর মধ্যে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন, সেই সাথে অ্যাড করে দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ ফ্রেশ অরেঞ্জ জুস এবং এর মধ্যে অ্যাড করে দিয়েছি কয়েক ফোঁটা পরিমাণ অরেঞ্জ কালার। একটা সুন্দর কালারের জন্য আমি কালারটাকে অ্যাড করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। এরপর বিটারের স্পিডটা একদম লোতে দিয়ে কিছুক্ষণের জন্য বিট করে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশে গেলে আমরা বিটারটাকে অফ করে দিচ্ছি। এবার একটি স্প্যাচুলা দিয়ে বোলের চারোদিকে লেগে থাকা ব্যাটারটাকে আমরা ভালোভাবে মাঝখানে এনে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মিশ্রণটা ঠিক কীরকম হয়েছে। এবার এর মধ্যে আমরা ড্রাই ফ্রুটস অ্যাড করব। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে টুটি ফ্রুটি, কিছুটা পরিমাণে মোরব্বা এবং সেই সাথে নিয়েছি কিশমিশ এবং আলমন্ড ফ্লেক্স। সবগুলো মিলিয়ে এখানে মোট 70 গ্রাম পরিমাণ ড্রাই ফ্রুটস আছে। এর মধ্যে আমি 1 টেবিল স্পুন পরিমাণ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাউন্ড কেকের মধ্যে ড্রাই ফ্রুটস অ্যাড করলে যাদের একদম নিচে চলে যায় তারা এইভাবে করে করবেন। এতে করে ড্রাই ফ্রুটসগুলো কেকের একদম নিচে যেয়ে ঠেকবে না, এটা পুরোটা কেকের মধ্যেই ভালোভাবে বিছিয়ে থাকবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে সবগুলো ড্রাই ফ্রুটস আমরা ব্যাটারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার একটি স্প্যাচুলা দিয়ে ড্রাই ফ্রুটসগুলোকে আমরা ব্যাটারের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো আমার মিক্স করা হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা কীরকম আছে তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এরকম থকথকে একটি ব্যাটার হবে। কেকটিকে বেক করার জন্য এখানে 8 ইঞ্চি সাইজের একটি পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের নিচে কিছুটা অয়েল ব্রাশ করে এরপর বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। মোল্ডের চারোদিকেও কিন্তু অয়েল ব্রাশ করে নিতে হবে। এবার এর মধ্যে আমরা ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। সবটুকু ব্যাটারকে ভালোভাবে মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। এবার একটি কাঠি দিয়ে ব্যাটারের মধ্যে ঢুকিয়ে ভালোভাবে চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছি। এতে করে ব্যাটারের ভিতরে জমে থাকা এয়ার বাবলস বের হয়ে যাবে। বেক হওয়ার পরে কেকের উপরে সুন্দর একটা ফাটল আনার জন্য এখানে একটু পানিতে আমরা হাতটাকে চুবিয়ে সেটা দিয়ে ব্যাটার ঠিক মাঝ বরাবর এইভাবে করে দাগ দিয়ে দিচ্ছি। এতে করে বেক হওয়ার পরে কেকের উপরটা খুব সুন্দরভাবে একটি ফাটা অংশ হয়, দেখতে খুবই ভালো লাগে। এবার কেকের উপরে কিছু আলমন্ড ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আলমন্ড ফ্লেক্সগুলোকে আমি কিছুক্ষণ আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে বেক হওয়ার সময় এগুলো পুড়ে যাবে না। এবার কেকটিকে আমি ওভেনে দিয়ে বেক করে নিচ্ছি। বেক করার জন্য 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটেড ওভেনের মধ্যে 40 থেকে 50 মিনিটের জন্য বেক করলেই হয়ে যাবে। কেকটা বেক হতে হতে এখানে একটি সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি 50 গ্রাম পরিমাণ পানি এবং তার সাথে দিয়ে দিয়েছি 15 গ্রাম পরিমাণ চিনি। ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই সুগার সিরাপটা তৈরি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার কেকটা এরই মধ্যে বেক করা হয়ে গিয়েছে। কেকটাকে আমি মাত্রই ওভেন থেকে বের করেছি। এবার এই গরম কেকের উপরে আমরা সুগার সিরাপ দিয়ে দিব। যতটুকু সুগার সিরাপ তৈরি করেছিলাম তার সবটুকুই এখানে এইভাবে ব্রাশের সাহায্যে সম্পূর্ণ কেকের উপরে দিয়ে দিতে হবে। এতে করে কেকটা অনেক বেশি ময়েস্ট থাকবে। এই পর্যায়ে সুগার সিরাপ না দিলে কিন্তু কেকের পারফেক্ট টেক্সচার আসবে না। এই পর্যায়ে সুগার সিরাপ না দিলে কেকের উপরটা অনেক বেশি ড্রাই এবং হার্ড হয়ে যায়, তখন কিন্তু কেকটা খেতে মোটেও ভালো লাগে না। সম্পূর্ণ কেকের উপরে আমরা সুগার সিরাপ ব্রাশ করে দিয়ে দিব। এভাবে করে সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে কেকটাকে আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আপনারা কেউ চাইলে কিন্তু কেকটাকে চুলাতেও বেক করতে পারেন, তবে সেক্ষেত্রে কেকের উপরে এত সুন্দর কালার আসবে না। এই তো আমি কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এবার কেকটাকে আমি আপনাদের সাথে আনমোল্ড করে দেখাচ্ছি। প্রথমে সাইড থেকে একটি শার্প নাইফ দিয়ে ছাড়িয়ে নিতে হবে।
এই কেকটা অনেক বেশি সফট হয়ে থাকে, তাই খুবই আস্তে ধীরে এই কাজটি করতে হবে, না হলে কেকটা কিন্তু ভেঙে যাবে। সাইড থেকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমরা কেকটাকে বের করে নিচ্ছি। এবার কেকের উপর থেকে বেকিং পেপারটাকে তুলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কেকটা ঠিক কতটা সুন্দরভাবে বেক করা হয়েছে। কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। কেকটা কতটা সফট হয়েছে তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এবার আপনাদেরকে আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি কেকের ভিতরটা ঠিক কেমন হয়েছে। এই কেকটা যে কত বেশি সফট আর মজার হয় তা আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। খুবই সফট আর ময়েস্ট হয়, মুখে দিতেই একদম মিলিয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন কেকের স্লাইসটা কতটা পারফেক্ট হয়েছে এবং কেকটা যে কত বেশি সফট তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আমি কেকটাকে অরেঞ্জ ফ্লেভারে করেছি, আপনারা এই সেম রেসিপি ফলো করে যে কোনো ফ্লেভারে এইভাবে করে কেক তৈরি করতে পারবেন। খুবই মজাদার আর পারফেক্ট একটি কেক হবে ইনশাআল্লাহ। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।